বন্ধু তুমি আইবারে বলে চাঁদ রাত পর্যন্ত দোলনার দাম রাখলাম উনিশ হাজার নয়শো টাকা করে। অফারটা নিতে চলে আসো তোমরা আর এন ফার্নিচারে। আরে ভাই কোন পেজে দেবো কোনে দেবো এটা তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর এন ফার্নিচার থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের দোলনা। আর এই দোলনাগুলো কিন্তু আমার যারা সম্মানিত কাস্টমার হবেন তাদের জন্যই কিন্তু। প্রথমে একটা গান গেয়েছি যে বন্ধু তুমি আইবারে বলে চাঁদ রাত পর্যন্ত অফার রেখেছি। এই দোলনার প্রাইস মাত্র উনিশ হাজার নয়শো টাকা। দেখেন শুধু দোলনার দোলনা, যেইটা মনে চাই ওইটাই নেবেন, জাস্ট মাত্র উনিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন। ঢাকার বাইরে বসে আছেন কোনো সমস্যা নেই, zero one nine one two one nine zero five seven five এই নাম্বারে ভিডিও কল দিবেন, দেখবেন, পছন্দ করবেন, কুরিয়ারে বুকিং দিয়ে দেবো, আমাকে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। আর যখন কুরিয়ার থেকে রিসিভ করবেন কুরিয়ারে টাকা দিয়ে দিবেন। আপনাদের এইখানে আপনারা যে কোনো বালিশ আমাদের কাছ থেকে পছন্দ করে নিতে পারবেন। অনেকেই বলে যে মামুন ভাই আপনারা হচ্ছে যেটার সাথে যেই বালিশটা দিয়ে রেখেছেন এটাই কি নিতে হবে কিনা? না, এটাই নিতে হবে না, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা ওইটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণে বালিশ আছে এবং দোলনাও কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে ইনশাল্লাহ। তো চাঁদ রাত পর্যন্ত এই অফারটা নিতে হলে আপনারা যোগাযোগ করুন আর এন ফার্নিচারে। চাঁদ রাতের আগে যদি কেউ অর্ডার কনফার্ম করে রাখেন যে ভাই আমি ঈদের পরে নিব, তাও উনিশ হাজার নয়শো টাকা। যেটাতে হাত দিবেন ওইটাই আপনার যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবেন, উনিশ হাজার নয়শো টাকা। তো যাই হোক প্রিয় দর্শক, এই অফারটি নিতে এই অফারটি নিতে আপনারা যোগাযোগ করুন আর এন ফার্নিচারে। এখন দেখায় আমাদের কাছে কি কি কালেকশন আছে। এই যে দেখেন মোটা ফাইবার পাখির বাসা দোলনা, এরপরে আছে এটা হচ্ছে সাদা কালার, এরপরে আছে হচ্ছে কালো কালার, এই যে দেখতে পাচ্ছেন কালো কালার। এরপরে আছে হচ্ছে শামুক মডেলের দোলনা সাদা কালার, শামুক মডেল হচ্ছে কালো কালার। এইখানে যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা কিন্তু অনেকেরই বেশি পছন্দ, চিকন ফাইবারের বাবুই পাখির বাসার দোলনা, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার। এরপরে আছে কন্ট্রাস্ট, অনেকেই কন্ট্রাস্ট পছন্দ করে। এখানে দেখেন তিনটা কন্ট্রাস্ট আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কালোর মধ্যে আছে হচ্ছে হলুদ কালার, সাদা কালারের মধ্যে গ্রিন কালার এবং সাদা এবং কালো কালারের কন্ট্রাস্ট। আপনারা চাইলে পিঙ্ক কালারও নিতে পারবেন। আপনাদের জন্য সুখবর আছে, যারা আমার হচ্ছে ম্যাডাম আছে কিংবা আপু যারা আছে তাদের জন্য, আপনারা যদি বলেন যে পিঙ্ক কালারের নেবেন, এই মোটা ফাইবারের মধ্যে পিঙ্ক কালার দিতে পারবো, সাদার মধ্যে পিঙ্ক, কালোর মধ্যে পিঙ্ক, অথবা একদম সম্পূর্ণ পিঙ্ক কালার, মানে মোটা ফাইবারের পিঙ্ক কালার নিতে পারবেন। ঈদের আগ পর্যন্ত অফার প্রাইসই থাকবে মাত্র উনিশ হাজার নয়শো টাকা। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ডেলিভারি বলবেন না?
বলেছি তো।